সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী হলেন দীপক মজুমদার। আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠিত হবে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে এই কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিকে নাম ঘোষণার পর দীপক মজুমদার প্রদেশ বিজেপি কার্যালয়ে যান। সেখানে পুষ্পস্তবক দিয়ে বিজেপি কর্মী সমর্থকরা বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে শুভেচ্ছা জানান। দীপক মজুমদার জানান, সুরজিৎ দত্তের অবর্তমানে বিজেপি দল ওনার উপর বিশ্বাস ও আস্থা রাখার জন্য তিনি বিজেপি দলের নেতৃত্বদের ধন্যবাদ জানান।
আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজিকে, আমাদের রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্যকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং সকলকে, সমস্ত কার্যকর্তা, সমস্ত নেতৃত্বকে আমি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ওনারা আমার উপর আস্থা রেখেছেন। রামনগর রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচন আমাকে প্রার্থী করা হয়েছে। তো আমার প্রতি আস্থা তারা রেখেছেন, ভরসা রেখেছেন। আমি চেষ্টা করবো রামনগর যারা ভোটার বা যারা জনগণ আছেন রামনগরে, তাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা সমাধানের চেষ্টা করবো। সার্বিক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.